আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা মাছ শিকার করার জন্য খুব ভোরে ভোরে বের হয়েছি। আমরা আজকে যাচ্ছি তালুকদার হাট শহীদ মিয়া ইটের ভাটায়। এখানে একটি শুনেছি একটি বাওর আছে, তো আমরা কখনো এখানে আসিনি। আজকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সকাল সকাল বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এখন রেস্টুরেন্টে কিছু খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব সেই গন্তব্যস্থানে।
মানে ভালো হয় না।
কইলেন কইলেন না গেলে দেখো তুমি বুঝা করো না গেলে তুমি।
আমরা এখানে বসে পাবো। তো আমাদের পয়েন্ট সিলেক্ট করার জন্য আমরা ঘুরতেছি কোন জায়গাটায় বসলে ভালো হয়। মাছের তেমন কোনো ওয়াশ নেই, কিন্তু পানি প্রচুর ঘোলা। এই আমাদের পয়েন্ট নির্ধারিত হলো, আমরা আজকে এখানে বসে বসে পাবো। এই আমাদের সেই জায়গাটা। এখানে বড় বড় মাছ আছে আমাদের এখানে, শুনছি বড় বড় রুই আছে, কাতল আছে, সাথে আছে আমাদের এক ছোট ভাই, নাম সুমন।
আমাদের মৃগেল মাছ আছে।
আর আমি তো আমি আছি ভাই আপনাদের পাশে। দেখি আজকে বসে আমাদের কি পাই আমরা এখানে।
এই যে আমাদের বড়শিগুলা এখন বের করতেছি।
এই সিপটা নিচে নিচে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিই, নিচে দাঁড়িয়ে একটু। এই আমাদের চারটা সিপ, সেই চারটা ফালাবো, বাস বাকিটা ভাগ্য।
সারাদিন রোদের ভিতরে বসে নিয়ে ব্যস্ততার কারণে খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো আমাদের সাথে চা করার মতন ওই যে গ্যাস এবং ছোট সিলিন্ডার, ওটা আমরা রেখে দিই রেখে দিই সবসময়, ওটাই রাখি সাথে একটু গ্লাস করে। যখনই চা খেতে মন চায় একটু ওটা চা করে খাই আমরা, কারণ দূর থেকে তো চা আনা সম্ভব না। যেখানে আমরা বসি সেখান থেকে চার দোকানটা অনেক দূরে, তো আমরা নিজেরাই চা নিজেরাই না চা তৈরি করে খাই। তো চা না খেলে তো জান বুঝতেই পারতেছেন এই রোদের ভিতরে শরীরের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। মাছ তো মারতেই হবে, যেহেতু মাছ মারতে আসছি, তো চাটা খেয়েই তারপর বসি। দেখা যাক আমাদের আজকে কপালে ভাগ্যে কি আছে। চেষ্টা করবো আপনাদের সাথে রাখার জন্য। দেখুন, আমরা এই পয়েন্টটায় একটা পর্যন্ত বসেছিলাম, সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত। তার ভিতরে কোনো আমরা টান পাইনি। তো আমরা আমাদের আশা ছাড়িনি, চেষ্টার উপরে চালিয়ে যাচ্ছি। আমাদের ভাগ্যে কি আছে তা তো বলতে পারি না, তারপর আমরা চেষ্টাই চালিয়ে যাচ্ছি। আর প্রচুর পরিমাণ রোদ ছিল, অনেক গরম, তো চেষ্টার পর চেষ্টা চলতেছে।
পাতলা দেন ভাই, হ্যাঁ ভাই। হুম, এদিক নেটলো মাছটা সাইজ আছে মোটামুটি, খারাপ না।
বাজাই হেলাইলি নাই নিচে কিছুতে।
হ্যাঁ উঠে বাস খেলেন
নিচে। হুম, বাজাই হেলাইছি ভাইয়া।
ওদিকে আছে, ওদিক দিয়ে উঠেছেন।
ওদিকে যাওয়ার সময় না তো, তো দৌড়িয়ে আইব।
হুম, একটা সাইজ আছে না ভাই,
নামতে পারেন? পোকসা যাচ্ছে, মাছ আছে, সমস্যা নেই।
আমি নামতে পারবো, আমি নামতে পারবো, সমস্যা নেই,
ওই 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 মাছ ওই দড়ির লগি নামেন।
আমি নামতে পারবো। আপনি ভিডিওটা করেন, আমি নামতে পারবো। আমার ই প্যান্ট আছে, এলাম মোবাইলটা পকেটে এলাম,
মাছটা সাইজ আছে, রুই মাছ, রুই মাছ
মাটিতে বাজছে এমনি তো সমস্যা নেই। হুম,
সাইজ আছে মাছটা।
আমি নামতে পারবো না। কি
হ্যাঁ গেছে, স্যার স্যার স্যার, এই আমরা গেছি গেছি লেট গেছি লেট।
ওইদিকে যাও, জ্বালা আছে কয়েকটা।
হ্যাঁ নেট লন, তবে যান নেট লন ভাই, ঠেলে আমি কইছিলাম কি মাছ এটা?
রুই রুই
যাই হ্যাঁ উফ,
রুই দাঁড়ান দেন আস্তে
আজকে কমেন কমেন কমেন। এই আলহামদুলিল্লাহ। খান দিল দিলে মেশিনটা খান খান।
হয়েছে।
হুম খান। হুম না না।
তো অনেক প্রচেষ্টার পরে আমাদের দুটি মাছ হলো। তো একটির ভিডিও আপনার দেখাতে পেরেছি, পরের মাছটা দেখাতে পারিনি একটু প্রবলেমের কারণে, যেহেতু আমার নিজের ওটা কেসিং করা লাগছে সেজন্য আমি এটা ভিডিও করতে পারিনি। তো এখানে আমরা আজকের ফিশিংটা শেষ করলাম। পরবর্তী কোনো নতুন জায়গায় আবার আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ।